নমস্কার বন্ধু, আমি সুতপা। আজ সকালবেলা বেরোতে পারিনি, তাই এখন আমি বেরিয়ে পড়েছি। মহামায়ার একদম মন্দিরে দাঁড়িয়ে আছি। দেখুন আমি আদ্যাপীঠ থেকে ভিডিওটা করছি, তাই আপনারা দেখুন, দর্শন করুন। এই যে দেখুন, দর্শন করুন সকলে। তাই দেখুন আমি প্রত্যেক দিনই আসি। আর এখানে তো এই মানে ইয়ে চলছে, কীর্তন চলছে। জাস্ট খোলার আগের মুহূর্তটা আপনাদেরকে দেখাচ্ছি। মা জগৎ জননী, তো দর্শন করুন, সকলে দর্শন করুন জগৎ জননীকে, রাজ রাজেশ্বরীকে সবাই দর্শন করুন। আর এত সুন্দর সন্ধেবেলাটা মনে হয় আপনাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার না করে থাকতে পারি না, তাই প্রত্যেক দিন চলে আসি। এই যে মুখার্জি বাবা দাঁড়িয়ে আছেন। রাধা কৃষ্ণ জয়, দেখুন সামনের থেকে দেখুন, জয় রাধা মাধব। এই যে ঠাকুর, আদ্যা শক্তি, রাধা কৃষ্ণ। আর এই সুন্দর দৃশ্যটা আপনাদের সকলকে আমি শেয়ার করি প্রত্যেক দিন। এই যে বিশ্বনাথ, যে সত্যনারায়ণ, সত্যনারায়ণেরও এখানেও চলছে। ঠাকুরমশাই তাকান, সত্যনারায়ণের চলছে, মানে ইয়ে ব্যবস্থা চলছে আরতি হওয়ার। আর এটাই আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেক দিন, যাতে আপনাদের ভালো লাগে দেখে, দর্শন করলেই মনে হয় যে এই যে ঠাকুরমশাই বসে আছেন, খুব ভালো পুজো করেন ঠাকুরমশাই, আরতি করেন খুব সুন্দর। তা দেখুন এইরকম প্রত্যেক দিন আপনাদেরকে এত সুন্দর জায়গা, এত সুন্দর কিছু ঠাকুর দেবতা দেখাবার জন্য মন ছটফট করে। তাই চলুন, এই যে প্রত্যেক দিনেই আসি মন্দিরে আর আপনাদেরকে লাইভ করে দর্শন করাই। আপনারা সকলে দর্শন করুন। দেখুন কত সুন্দর আরতি হচ্ছে। এই যে এখানে ইয়ে চলছে, এবারে ইয়ে হয়ে যাবে, ভেঙে যাবে, কীর্তন হচ্ছে, প্রত্যেক দিন কীর্তন হয় এই সময়। এবার উঠে দাঁড়াবে সবাই, কারণ সময় হয়ে গেছে। প্রত্যেক দিনে এইরকম নাম সংকীর্তন হয়, আর আমিও প্রত্যেক দিন চলে আসি আপনাদেরকে দর্শন করাবার জন্য। এই যে এবার সময়ও হয়ে গেছে। আজকে কিন্তু মন্দিরের আলোটা জ্বলছে না, কারণ মন্দিরের আলোটা আজকে নেভানো। আর প্রত্যেক দিনেই আপনাদেরকে দর্শন করাই। দেখুন এই যে এখানে পুজো দেওয়া হয়। চলুন আপনাদেরকে ওই দিকটা একটু দেখে দেখিয়ে আসি। প্রত্যেক দিন দেখাই যখন এখানে নাট মন্দির, এখানেই বসে আমরা স্তব পাঠ আরতি করি প্রত্যেক দিন দেখুন। আর ওইখানে দেখুন খাবার দেওয়া হয় প্রত্যেক দিনেই। এই যে এই যে খোলা হবে মন্দির। আর এই অপূর্ব জিনিসগুলো প্রত্যেক দিন আপনাদের সাথে আমি শেয়ার করি। আর এখানে দেখুন প্রত্যেক দিন খাবার দেওয়া হয়, কিন্তু যারা দূরের থেকে আসেন মায়ের প্রসাদ পেতেই পারেন। এই যে প্রত্যেক দিনই দেখুন এখানে প্রসাদ খাওয়া হয়। এই যে এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। বাবু হাসছে। এটা কি পায়েস? দেখুন পায়েস, এটা বেগুনি, বেগুনি খিচুড়ি। আর কত লাইন দেখুন। এই যে এবার উঠে দাঁড়াচ্ছে সবাই। এবার এই দেখুন মায়ের মন্দির খুলবে, তাই চলুন সামনে থেকে দেখাই আপনাদেরকে কত মানুষরা এসে কত দূর থেকে খাচ্ছে। দেখুন প্রত্যেকে যারা দূর থেকে আসেন তারা অন্তত প্রসাদ পেতে পারেন। চলুন।